অসুর, শিগগির চল বলছি। কি হলোটা কি? কথা শুনছিস না কেন? হ্যাঁ মা, ছাড়ো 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 আমায়, এমন করে টেনো না, এবার আমি কিছুতেই যাব না। দেখছিস না শরৎ এসেছে, শিউলি পড়ছে টুকটাক। ভোরবেলা হিম খুঁজে পাসনি বুঝি এখনো? ওগুলো হিম নয় মা, রাত জাগা চোখেদের অপেক্ষা, ওদের আগুন রাঙা অশ্রু। জানি রে অসুর, কিন্তু তোকে না নিয়ে গেলে আমি বধ করব কাকে? আর আমি বধ না করলে পুজো হবে কেমন করে? কোন অন্যায় বধ করবে মা? কেন স্বর্গরাজ্য দখলের অধিকারে? স্বর্গরাজ্য কোথায় মা গো? কোনোখানে নিশ্চিন্তে কোনো ফুলকেও যে হাসতে দেখি না আর। ছিঁড়ে কুচি কুচি করে ফেলে দিতে চায় নর্দমায়, অথবা ধান ক্ষেতের আড়ালে, কিংবা নদীর স্রোতে। শোক, ভারী শোক। স্বর্গই যখন নেই তবে অসুরের কি প্রয়োজন? তুমি যাও মা, ছেলে পুলে নিয়ে কটা দিন ঘুরে এসো। আমি বরং খুঁজে নিই কোন অপরাধ করলে আমাকে বধ করা তোমার পক্ষে সম্ভব হবে। একটাই অন্ধকার আছে রে অসুর, যে অন্ধকারের চোখ দেখলেই আরো গেলে দিতে ইচ্ছে করে, ইচ্ছে করে টুকরো টুকরো করে ছিঁড়ে নি জীব, ইচ্ছে করে ওদের অমানুষ চেহারার উপর দাঁড়িয়ে বুকে বারবার গেঁথে দিই আমার ত্রিশূল। না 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 মা, আমাকে মুক্তি দাও, আমি তোমার পায়ে পড়ি মা গো, আমায় উৎসবে যেতে বলো না। স্বর্গ পেলে দখল করতে যাব, তপস্যা করে অমরত্বও চাইব, কিন্তু আমি ধর্ষণ করতে পারবো না মা, ধর্ষণ করতে পারবো না। না রে অসুর, আমিও যাচ্ছি না। এই দেখ, দেখ না, মর্তের নাম শুনে লক্ষ্মী সরস্বতী কেমন আমার আঁচলে লুকিয়েছে। ও তোকে এমনিই বলছিলাম আমি, বাজিয়ে দেখছিলাম তোর মধ্যে অসুরত্ব আছে নাকি অমানুষ হয়ে গেলি। তবে উৎসব শুধু মাটি, আর যদি বিচার পাই অকাল বোধন হবে, ঢাক বাজবে, আলো জ্বলবে, পথ বিনিদ্র রজনী পেরিয়ে এসে নতুন সাজে হেসে উঠবে। তোকে বধ করব আমি। সেই ভালো, সেই ভালো মা, আগে আমাদের বিচার চাই, নইলে কেউ যাচ্ছি না, যাব না। We want justice.